আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারী অন্য একটি মাচায় উঠছেন মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য। ও একটু মাছ দেখা গেছে, চেষ্টা করছেন মাছটিকে কাছে রাখবার, কাছে নিয়ে আসার। অন্য একটি মাচানে দেখুন ঢুকে যাওয়ার সমূহ সম্ভাবনা, তবে এক্ষেত্রে অনেকটাই কন্ট্রোল করতে পেরেছেন। সামনে নিয়ে এসছেন তিনি মাছটিকে। আর আরেকটি ওয়াশ কিন্তু আবারও ডান দিকেই দেখছি মাছ। আসলে তখনই সার্থক যখন মাছটিকে ছাকনায় ঢোকাতে পারেন। ওয়াও, দারুণ একটি ভলকানি কিন্তু দেখা গেল। চেষ্টা করছেন সর্বাত্মক শিকারী, দারুণ খেলা। এখানে বাঁকা করে মাছ শক্তি আছে বলতে হয় মাছের বেশ। দেখুন সুন্দরভাবে খেলাচ্ছেন, ছাকনাকারী নিচে প্রস্তুত আছেন। ও আরও একটি মাছ দেখুন, দারুণ মাছের মাছকে সুন্দরভাবে খেলাচ্ছেন এক কথায়। এখন পর্যন্ত ছাকনাকারী প্রস্তুত রয়েছেন, দেখা যাক দিতে পারেন কিনা। আমার মনে হয় সময় লাগবে। মাছ মাছ আবারও মাচানের সোজা যে মাছায় উঠেছে শিকারি। ও আবারও ডান দিকে শুধু মাছেরই ওয়াশ দেখা যাচ্ছে। ছিপ আপনারা দেখলেন সুতা নিচ্ছে মাঝে মধ্যে মাছ। দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে দেন ছাকনা, সেটি দেখব। ও আবারও টান, তবে খুব ভালো কন্ট্রোল করে রেখেছেন। দেখুন ফাতনাটা দেখলে বোঝা যাচ্ছে। জড়ছেন আবারও শিকারি কিছুটা, কেমন সাইজ সেটি আসলে। ওয়াও, আরও একটি সুন্দর ওয়াশ, মোটামুটি বলা যায় মাছ হয়ে যেতে পারে কিছুক্ষণের মধ্যে। দেখা যাক, শিকারি খেলাচ্ছেন এখন পর্যন্ত। দেখুন ছাকনা গাড়ি কিন্তু পুরো প্রস্তুত রয়েছে, সুযোগ পেলে ছাকনা ছাকনায় নেবেন মাছ। তবে আসলে আমরা যেটা জানি শিকারিকেই দিতে হবে মাছটি সুন্দরভাবে। দেখি এখন কি হয়। ও মাছ হয়ে যেতে পারে, শিকারি দিচ্ছেন কিন্তু মাছটিকে। চমৎকার, খুব সুন্দরভাবে ছাকনায় দিয়েছেন, শিকারিকে ধন্যবাদ। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পুকুরটি দেখছেন, বেশ বড় একটি পুকুর। ধন্যবাদ।